Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Micro Magic Life. It's me Afa Binte Aminur. আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট পিতলের সেট শেয়ার করতে যাচ্ছি। তার আগেই সবার প্রথমে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন miniature কালেকশন দেখার জন্য। তা আজকে আমি আপনাদের সামনে যে সেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কি একটি miniature পিতলের সেট। প্রথমেই আমি চলে যাচ্ছি এটির কেটলিটার কাছে। দেখুন, কেটলিটা দিয়ে আমি একটু চা ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। কেটলিটা ঠিক কতটা ছোট, ইভেন এটির ভারও একটু বেশি, যেহেতু এটা পুরোটাই পিতল দিয়ে করা। তো এই কেটলিটা আমি একটু হাতে নিয়ে দেখালাম। এখন আমি চলে যাচ্ছি চায়ের কাপ যেগুলো, সেগুলোর কাছে। এখানে তিনটি চায়ের কাপ রয়েছে। তো এই তিনটি চায়ের কাপের মধ্যে আমি একটি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন, এটার শেপটাও খুবই ইউনিক। ইভেন আমি এটা হাতে ধরে দেখালাম আপনাদের। তারপরে এখানে রয়েছে একটি ফুলের টব যেটাকে বলে, সেই টবটির মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এটি আমি হাতে নিয়েছি পুরোটাই। এরপরে আমি এটার ভিতরে যে ফ্লাওয়ারটা দেওয়া হয়েছে, ফুল বা পাতার একটা কিছু সামথিং এরকম দেওয়া হয়েছে, তো এটি আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন, পাতার মধ্যে কি সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং উপরে একটি স্টোন দেওয়া হয়েছে। সব মিলে এই সেটটি খুব রাজকীয় রাজকীয় একটি ফিল দিচ্ছে। আমি পিছনে আমার হাতটা নিয়ে আপনাদেরকে দেখালাম যে এটা ঠিক কতটা ছোট। এরপরে আমি এটা পুরোটা আমার হাতের একটু তলিতে নিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি পুরোটাকেই আমার হাতে নিয়েছি। দেখুন, হাতেও নেওয়া যাচ্ছে না, ব্যাপারগুলো ঠিক এতটাই ছোট ছোট, সব পড়েও গিয়েছে। তো এরপরেই আমি এখানে নিয়ে এসেছি হচ্ছে কি সফট ড্রিঙ্কসের যে গ্লাসগুলো আমরা বাসায় ব্যবহার করি ওগুলোর ঠিক miniature যেটা থাকে সেটা, এটি পিতলের করা। কিন্তু দেখুন, এটার গায়ে কি সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এত ছোট জিনিসের উপরে আবার কাজ, ব্যাপারটা কি সুন্দর না? এখন আমি একটা আঙ্গুল দিয়েও দেখাচ্ছি। এরকম আরও নতুন নতুন জিনিসপত্র দেখবেন আমরা আমার চ্যানেলে, তাই অবশ্যই এগুলোকে সাবস্ক্রাইব করবেন। ইভেন আমার চ্যানেলে আরও নতুন নতুন অনেক কোশ্চেন নিয়ে আসবো আপনাদের জন্য, যেগুলো যে যে অ্যান্সার করতে পারবে তাদের জন্য আমি আকর্ষণীয় গিফটও রাখবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছিল আজকে আমার ফুল এই miniature পিতলের সেটটি। আশা করছি আপনাদের সবার কাছেই আমার এই সেটগুলো ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.